সবাইকে আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকে টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে আমি Fatema Rahman Bithi, গণসংহতি আন্দোলন মনোনীত মাথাল মার্কার প্রার্থী। আজকে আমাদের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল। আজকের টাঙ্গাইল জেলা প্রশাসক কার্যালয়ে আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়ন জমা দিলাম এবং আমরা বিশ্বাস করি যে জুলাই গণ আন্দোলন যেটি আমাদের মধ্যে যে জন আকাঙ্ক্ষা তৈরি করেছে, অর্থাৎ একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেই প্রতিষ্ঠার ন্যায় আমরা এই টাঙ্গাইলকেও একটি সুস্থ, একটি স্বাভাবিক এবং শিক্ষা স্বাস্থ্যে উন্নতি, সুযোগের সমতা, কাজের নিশ্চয়তা এবং মর্যাদার ভিত্তিতে কাজ, আমরা এগুলোর এগুলোকে এই স্বপ্নগুলোকে ধারণ করেই আমরা আসলে গণসংহতি আন্দোলন জিএসএ আমরা পথ চলতে চাই। আসুন আমরা টাঙ্গাইলের সকলে মিলে গণসংহতি আন্দোলনের হয়ে মাথাল মার্কার পক্ষে একটি সুস্থ স্বাভাবিক নগরী গড়ে তুলি। আমরা বিশ্বাস করি ঐক্যবদ্ধতাই শক্তি এবং সেই ঐক্যবদ্ধতা থেকেই আমরা চাই টাঙ্গাইলকে চাঁদাবাজ মুক্ত করতে, দখল মুক্ত করতে এবং সকলের জন্যে যাতে সমান সুযোগের সমতা নিশ্চিত হয়, সেই নিশ্চয়তা অঙ্গীকার আমি Fatema Rahman Bithi করছি। আপনারা মাথাল মার্কার পক্ষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনারা গণসংহতি আন্দোলনের জন্য দোয়া করবেন, আপনারা মাথাল মার্কার জন্য দোয়া করবেন। মাথাল মার্কা।